তোমার কি কালকের আহ, ওই মহ- মহসিন নাকভির যে ট্রফি নিয়ে চলে যাওয়া, এই যে ঘটনাটা বললে, এটা কি তোমার ওই ধন্নিমের জহর রায়কে মনে করিয়ে দিয়েছিল কোনোভাবে?
একদমই, মানে বিসিসিআই এটা টুইটও করেছে, তুমি দেখবে রিঙ্কু সিং এর খুব ফেমাস একটা ডায়লগ আছে, এভরিথিং is God's plan. সেটাই গড, যে পুরো টুর্নামেন্ট না খেলে একটাই বল ফেস করলে হ্যারিস রাউফকে চার মেরে টুর্নামেন্ট জেতালেন ভারতকে।
হুম।
বাট অনফিল্ড আমি বলবো ভালো ভালো খেলা হয়েছে ফাইনাল।
এক্স্যাক্টলি। তো ইভেনচুয়ালি কিন্তু দেখা গেল হার্দিক পান্ডিয়া খেললো না, এবং এটাই কারণ আপনারা কেন WillowrWill দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর এটা একটা বড় কারণ কিন্তু।
অ্যাবসলিউটলি, প্লিজ করুন সাবস্ক্রাইব, প্লিজ প্লিজ। হ্যাঁ, আমরা এই যেভাবে কভার।
অবশ্যই। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। Asia Cup শেষ, Asia Cup শেষে বুঝতেই পারছেন আমাদের সঙ্গে থাকা সন্দীপন, সন্দীপন ফেরার পথে Asia Cup, এশিয়া কাপের যে ক্রিকেট পুজো, সেই পুজো শেষ করে কলকাতায়, কলকাতার পুজোয় ফিরছে সন্দীপন। আর তার আগে গতকাল যেটা হলো সেটা একটা জমজমাট নাটক বলাই ভালো। আহ, Asia Cup জিতেও একদিকে ট্রফিহীন ভারত, অন্যদিকে চল্লিশ ওভারের খুব ভালো ক্রিকেট, এবং যেটা দেখে প্রতিযোগিতার প্রথমবার মনে হলো ভারত পাকিস্তান একে অপরের বিরুদ্ধে খেলছে। কি বলবে তুমি?
কালকে আমার মনে হচ্ছে দুটো ম্যাচ হয়েছে, একটা অন the field যেটা ভারত জিতেছে, যেটা একটু টাইট ম্যাচ হয়েছে।
হুম। হুম।
অফ the ফিল্ডও একটা ম্যাচ হয়েছে যেখানে কিন্তু ভারত পুরো মানে কি বলবো আউট ক্লাস করে দিয়েছে পাকিস্তানকে।
আচ্ছা।
তো আমার আমার এটাই মনে হচ্ছে যে মানে কালকে পুরো ম্যাচটা তো আমরা দেখেইছি সবাই, কিন্তু পর্দার পেছনের যে কাহিনী, মানে ট্রফি ছাড়া একটা দলকে ফিরতে হচ্ছে, এটা তো এর আগে কোনোদিন আমি দেখিনি।
হুম। হুম।
মানে খুবই নিকৃষ্ট বিহেভিয়ার আমি বলবো মহসিন নাকভির।
হুম। হুম।
কেননা তার ইগোর জন্য আজকে গোটা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের ক্ষতি হলো, এশিয়ান ক্রিকেটের মুখ পুড়লো, just for his own ego.
Actually আমরা আমরা সবাই জানি, মা- মাঠের ক্রিকেটটা আমরা সবাই দেখেছি এবং সেই বিষয়ে অবশ্যই আসবো।
হুম হুম
মানে আহ কুলদীপ যাদবের পারফরমেন্স, ইন্ডিয়ান স্পিনার কুলদীপ যাদব ছাড়া বাকি স্পিনারদের পারফরমেন্স, তিলক ভার্মার ইনিংস, শুভম দুবের ইনিংস, এগুলো নিয়ে আমরা কথা বলবো অবশ্যই।
হুম হুম
কিন্তু তার আগে আমি জানতে চাইছি যেটা ধরো পুরোটা টিভির পর্দায় বা যেটা আমাদের দর্শক, সমস্ত দর্শকরা সবাই দেখতে পাননি, সেই বিষয়টা, সেই সময়ের নাটকটা আহ কি হয়েছে যদি তুমি একটুখানি বলো, কারণ তুমি তখন ছিলে ওখানে।
হুম। দেখো, আহ, নাটকটা বলতে প্রথমেই ভারতীয় দলকে বলা হয় যে মহসিন নাকভি মঞ্চে থাকবেন, এসিসির প্রেসিডেন্ট।
হুম।
ভারতীয় দল ক্লিয়ারলি বলে দেয় যে আমরা তার হাত থেকে ট্রফি নেব না।
হুম।
তার যথেষ্ট কারণ আছে, তার রিসেন্ট টুইটগুলো একটা কারণ, আহ, তাছাড়া তিনি একজন পাকিস্তানের পলিটিক্যাল ফিগার। তো বলে দেওয়া হয় যে আমি নেব না, এবং কিন্তু মহসিন নাকভি প্রথম রাজি হননি যে আমি এসিসি প্রেসিডেন্ট, আমিই দেব।
হুম। হুম। হুম।
তারপরে এরকম একটা শোনা যায় কথা যে তিনি মাঝখানে রাজি হয়েছিলেন, ঠিক আছে, এমিরেটস ক্রিকেট বোর্ডের ভাইস চেয়ারম্যান তিনি ট্রফি দেবেন, এবং সেটা এগ্রিও করে যায়।
হুম।
ট্রফি নিয়ে আসা হয়, আমরা দেখলাম ট্রফি নিয়ে আসা হলো পোডিয়ামের কাছে।
হুম।
হঠাৎ করে দেখলাম মহসিন নাকভি আবার বেঁকে বসলেন। তিনি বললেন না, আমি পোডিয়ামে থাকবো এবং আমিই ট্রফি দেবো। মানে নিজের ডিসিশনটা নিজেই চেঞ্জ করে দিলেন।
হুম।
ভারতীয় দল রাজি হয়নি।
হুম।
আর পাকিস্তান দলও ড্রেসিং রুম থেকে বেরোতে, মানে কালকে ম্যাচ শেষে আমি বলবো পঁয়তাল্লিশ মিনিটের পর ওরা ড্রেসিং রুম থেকে বেরিয়েছে।
হুম।
তো মানে একটা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বাকি বোর্ডের ডিগনিটারিসরা ছিল সেখানে, বোর্ড মেম্বার্সরা ছিল, আহ এত মানে উদ্যোক্তা কর্মকর্তারা ছিল, তাদেরকে ওয়েট করিয়ে রাখা এরকম করে কোনো মানে হয় না। This is this is not good আমার মনে হয়। ভারতীয় দল তো ট্রফি জেতার পর থেকেই মাঠে উপস্থিত ছিল, ভারতীয় দল নিজের স্ট্যান্ডে ক্লিয়ার ছিল, এবং ভারতীয় দলের তো সাথে মহসিন নাকভির কথাও হয়ে গিয়েছিল যে এমিরেটস ক্রিকেট বোর্ডের যিনি ভাইস চেয়ারম্যান তিনি ট্রফি দেবেন। কিন্তু হঠাৎ করে মহসিন নাকভি চেঞ্জ কেন করলেন ব্যাপার, পুরো ব্যাপারটাকে মেনে যাওয়ার পরেও? আর তারপরে এসে তারপরে তারপরে তিনি হঠাৎ দেখলাম আমি তিনি হঠাৎ করে বেরিয়ে গেলেন, ট্রফি নিয়ে চলে গেলেন, ভারতীয় দলের জন্য যে মেডেলগুলো ছিল প্লেয়ার মেডেল সেইগুলো নিয়ে চলে গেলেন।
আচ্ছা।
এটা কি এটা কি পাড়ার কি পাড়ার কোনো টুর্নামেন্ট? পাড়ার টুর্নামেন্টে ট্রফিটা দেয় অ্যাটলিস্ট। তারপরে প্রেস কনফারেন্সে এসে প্রেস কনফারেন্সে এসে পাকিস্তান ক্যাপ্টেন অনেক ধরনের স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে জ্ঞান দিলেন, কিন্তু তার টিম যে দুটো প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেনি, তার টিম যে প্রেস কনফারেন্স স্কিপ করেছে, তাদের মিডিয়া ম্যানেজার যে ভারতীয় সাংবাদিকদের কন্টিনিউ কোয়েশ্চেন করতে দিত না, খুব প্রেশারে পড়ে কোয়েশ্চেন না পড়লেও উনি কোয়েশ্চেন করতে দিতেন না, তাদের নিয়ে কোনো প্রশ্ন বা তাদের নিয়ে কোনো জবাবে দেয়নি।
মানে ওই আহ, হুম। হুম।
ভারতের প্রেস কনফারেন্স আমি বলবো যথেষ্ট ভালো প্রেস কনফারেন্স হয়েছে। সূর্যা নিজের পয়েন্ট অফ ভিউ যথেষ্ট ভালোভাবে এক্সপ্লেন করেছেন, তুমি প্রেস কনফারেন্সটা দেখলে বুঝতে পারবে। অন্যদিকে পাকিস্তানের প্রেস কনফারেন্সটা দেখলে তুমি তার বুঝতে পারবে তারা কতটা মানে ক্যাওটিক বিহেভিয়ার করেছে, এবং সব থেকে বড় কথা হচ্ছে তারা একদমই তাদের যে ক্যাপ্টেনকে মিডিয়ার সামনে কি বলতে হবে তাদের মিডিয়া ম্যানেজার মনে হয় সেটা ট্রেন করেও নিয়ে আসেননি।
আচ্ছা।
তো এই এটা একটা একটা প্রফেশনাল টিম, একটা আনপ্রফেশনাল টিমের মধ্যে ডিফারেন্স কালকে আমরা দেখলাম। তো মাঠের বাইরে, মাঠের ভেতরে যে ম্যাচটা হলো সেটা একটু টাইট হয়েছিল, সেটা ভারত একটু টাইটলি লাস্ট ওভারে গিয়ে জিতেছে। মাঠের বাইরের যে ম্যাচটা হলো সেটা পাকিস্তান কোনো মানে জায়গা পায়নি আর কি।
আচ্ছা, মানে ওই আহ, তোমার কি কালকের আহ, ওই মহ- মহসিন নাকভির যে ট্রফি নিয়ে চলে যাওয়া, এই যে ঘটনাটা বললে, এটা কি তোমার ওই ধন্নিমের জহর রায়কে মনে করিয়ে দিয়েছিল কোনোভাবে?
একদমই, মানে বিসিসিআই এটা টুইটও করেছে, তুমি দেখবে। এবং এই ব্যাপারটা নিয়ে কিন্তু আইসিসি যে নেক্সট মিটিং হবে নভেম্বরে, সেটা নিয়ে এই ব্যাপারটা নিয়ে সেটা বিসিসিআই সেখানে এই ইস্যুটা তুলবে।
হুম। হুম। হুম।
এবং মহসিন নাকভির এসিসি প্রেসিডেন্ট হিসাবে কতদিন তিনি থাকবেন সেটা নিয়ে কিন্তু যথেষ্ট ডাউট রয়েছে।
আচ্ছা, আচ্ছা। তবে এই যে এই যে মানে এই বিষয়টার উপর মানে বিসিসিআই এর আহ, এই এই টিম ইন্ডিয়া ধরো আহ ট্রফি নিল না, এটা কোনো অন্য ইম্প্যাক্ট পড়তে পারে বলে তোমার মনে হয়?
ইম্প্যাক্ট যা পড়বে সেটা পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপর পড়বে। বিসিসিআই তো এখানে পয়েন্ট একদম point of view day one থেকে ক্লিয়ার।
আচ্ছা,
ইম্প্যাক্ট যা হবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের ওপর হবে, পিএসএল এর ওপর হবে, আহ, তারপরে পাকিস্তানের সাথে যে যে অন্যান্য বোর্ডগুলো পাকিস্তান ক্রিকেটকে সাপোর্ট করতো তারাও আর সাপোর্ট করবে না।
মানে বলা যায় আন্তর্জাতিক ক্রিকেটের।
কালকে কালকে আমি তোমাকে বলছি, একটা নিউট্রাল বোর্ডের একজন নিউট্রাল বোর্ডের বোর্ড সভাপতি তিনি আমাদেরকে যেভাবে বললেন, তিনিও মহসিন নকভির, আমি নাম নেব না, কিন্তু তিনিও মহসিন নকভির এই বিহেভিয়ারে বিরক্ত।
হুম, হুম, হুম,
তিনি বললেন যখন সবকিছু এগ্রিমেন্ট হয়ে গিয়েছিল তখন হঠাৎ করে মহসিন নকভি কার পারমিশন নিয়ে বা কার কথা শুনে নিজের মত পরিবর্তন করলেন।
অবশ্যই। এবং এটা কিন্তু তুমি যদি দেখো একটু অন্যভাবে, সেটা হচ্ছে এটা কিন্তু এমিরেটস ক্রিকেট বোর্ড যারা, যাদের সহযোগিতায় আহ, পুরো টুর্নামেন্টটা আয়োজিত হলো, যাদের সহ পূর্ণ সহযোগিতায়, এটা কিন্তু তাদের কাছেও একটা আহ, অপমান, মানে তাদের ক্ষেত- কাছেও একটা কিন্তু নেগেটিভ।
হুম হুম হুম। অবশ্যই, অবশ্যই। অবভিয়াসলি তাদের ভাইস চেয়ারম্যানকে কম এক ঘন্টা পোডিয়ামে দাঁড় করিয়ে রাখ- রাখা হলো।
হুম হুম।
এটা তো ভারতীয় দল তার জন্য দোষী না, ভারতীয় দল তো সামনে ছিল, পাকিস্তান দল ড্রেসিং রুম থেকে বেরোতে পঁয়তাল্লিশ মিনিটের ওপর টাইম লাগিয়েছে। তারপর মহসিন নাকভির এই ধরনের এই নাটক, তো সব মিলিয়ে this is very disrespectful to other board members as well.
Absolutely, absolutely.
হুম। তারপর প্রেস কনফারেন্সেও তুমি যদি দেখো, প্রেস কনফারেন্সেও পাকিস্তান ক্যাপ্টেনকে যখন ভারতীয়রা সাংবাদিকরা কোয়েশ্চেন করেছে, সেখানে পাকিস্তানি সাংবাদিকরা আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের মানে একটা ভুল পারসেপশন ক্রিয়েট করার চেষ্টা করেছে যে ভারতীয় মিডিয়া ম্যানেজার নাকি পাকিস্তানিদের কোয়েশ্চেন দেয় না।
হুম হুম হুম
কিন্তু আমরা যখন আমরা বারবার দেখেছি যে ভারতীয় মিডিয়া ম্যানেজার কিন্তু পাকিস্তানি জার্নালিস্টদের কোয়েশ্চেন দেয়, কিন্তু উল্টো দিকে পাকিস্তানি জার্নালিস্ট কিন্তু ভারতীয় জার্নালিস্টদের, পাকিস্তানি যে মিডিয়া ম্যানেজার সে কিন্তু ভারতীয় জার্নালিস্টদের কোয়েশ্চেন দিত না।
হুম।
এটা আমি তোমার প্ল্যাটফর্মে এর আগেও হাইলাইট করেছি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমি আমি তোমাকে বেশি আটকাবো না, কারণ বুঝতেই পারছি মানে সারা রাত আহ, এটা দর্শকদেরও জানা দরকার, মানে কালকে সারা রাত আহ, যারা মিডিয়ার সঙ্গে যুক্ত তাদের প্র- কারোরই ঘুমানোর সুযোগ হয়নি এবং আহ, বুঝতেই পারছেন সন্দীপনও এয়ারপোর্টে রয়েছে, সম্ভবত ওর ফ্লাইটের বোর্ডিংও স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমার ফ্লাইট। হ্যাঁ,
আমি জাস্ট একটা ছোট্ট প্রশ্ন করে নেবো, সেটা হচ্ছে যে ক্রিকেট, তিলক ভার্মার ইনিংস, কুলদীপ যাদবের বোলিং, ওভারঅল ম্যাচটা নিয়ে তুমি কি বলবে? বাকি আলোচনা না হয় আমরা পরবর্তীতে করতে পারবো। আর আর তার সঙ্গে আর একটা জিনিস আমি বলে দিতে চাই, একটা স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে রিঙ্কু সিং পুরো প্রতিযোগিতায় খেললেন না, টুর্নামেন্টে একটা বল এবং সেই বলটাতে উইনিং শট, পুরো ব্যাপারটা নিয়ে একটুখানি ছোট করে বলো, বলে তুমি আহ, আর আটকাবে না।
ওভারঅল ম্যাচে আমার মনে হয় পাকিস্তান, আমি রিঙ্কু সিংটা আগে বলবো। রিঙ্কু সিং এর হচ্ছে গডস প্ল্যান যেটা বলে না, রিঙ্কু সিং এর খুব ফেমাস একটা ডায়লগ আছে, এভরিথিং is God's plan. সেটাই গড, যে পুরো টুর্নামেন্ট না খেলে একটাই বল ফেস করলে হ্যারিস রাউফকে চার মেরে টুর্নামেন্ট জেতালেন ভারতকে।
হুম।
বাট অনফিল্ড আমি বলবো ভালো ভালো খেলা হয়েছে, ফাইনাল ম্যাচ ওয়ার্দি হবে ফাইনাল।
এক্স্যাক্টলি।
তুমি দেখো ভারতের যে মিডিল অর্ডার নিয়ে আমরা প্রশ্ন তুলছিলাম, সেই মিডিল অর্ডারই কিন্তু কালকে বাঁচালো। টোয়েন্টি ফর থ্রি থেকে যেভাবে রানটা চেস করলো, অন্যদিকে কুলদীপের বোলিং, ভারতীয় স্পিনারদের বোলিং, হার্দিকের না থাকা, মানে ভারত কিন্তু কালকে একদমই নিজের ফুল স্ট্রেংথে ছিল না, হার্দিক ছিল না, অভি- উপরে অভিষেক শর্মা রান পাননি, শুভমান গিল রান পাননি, সূর্যা রান পাননি, তাও ভারত জিতলো।
অবশ্যই, অবশ্যই।
তো that shows the depth depth in quality.
এ- এখানে এখানে অনেকগুলো ক্রিকেটিভ angle রয়েছে। শুভমন গিলের ইনক্লুশন কতটা সফল হলো, হার্দিক পান্ডিয়া নিয়ে বলে রাখি, যখন অ- অধিকাংশ মিডিয়া আগের দিন, ফাইনালের আগের দিন বলছিল যে হার্দিক পান্ডিয়া খেলা নিয়ে কোনো সংশয় নেই, সেখানে কিন্তু সন্দীপন পরিষ্কার বলেছিল যথেষ্ট সংশয় রয়েছে, ওর কাছে যা খবর রয়েছে টিম ইন্ডিয়ার পক্ষ থেকে।
Hmm
তো ইভেনচুয়ালি কিন্তু দেখা গেল হার্দিক পান্ডিয়া খেললো না, এবং এটাই কারণ আপনারা কেন WillowrWill দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, তার এটা একটা বড় কারণ কিন্তু।
absolutely. প্লিজ করুন সাবস্ক্রাইব, প্লিজ প্লিজ। হ্যাঁ, আমরা এই যেভাবে কভার করার চেষ্টা করছি এইটা নিয়ে, এই পুরো অফ the field যে ম্যাচটা হলো সেটা নিয়ে একটা বিস্তারিত আড্ডা আমরা একটা লম্বা আড্ডা করবো, আমরা করবো আজকে সেই হয়তো।
অবশ্যই। একদম, একদম অন the ফিল্ড এবং ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি তোমাকে আটকাবো না, কারণ পেছনে যে ভিড়টা দেখ- দেখ- দেখতে পাচ্ছেন আপনারা, সেটা ওর বোর্ডিং এর লাইন।
হ্যাঁ
সো আমি আর আটকাবো না। অনেক ধন্যবাদ সন্দীপন, তুমি ফেরো কলকাতায়, তারপরে on the field, off the field অনেক আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
অনেক ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই পারবো। হ্যাঁ।
ওকে।